সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে কিভাবে পুডিং তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই পুডিং বানাতে পারেন, আবার অনেকের পুডিং এখনও পারফেক্ট হয় না। তো খুব সুন্দরভাবে কিভাবে আপনারা পারফেক্ট একটি পুডিং তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এখানে 1/3 কাপ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটাকে আমরা ক্যারামেল তৈরি করে নেব। এই পর্যায়ে কিন্তু পানি দিব না অথবা নাড়াও দিব না। এই পর্যায়ে নাড়া দিলে কিন্তু চিনির যেটা দিয়ে নাড়া দিব তার গায়ে লেগে যাবে, চিনিটা একদম দলা পেকে যাবে। তো এই পর্যায়ে নাড়াচাড়া করব না, যখন চিনিটা পুরোপুরি গলে আসবে তখন আমরা নাড়াচাড়া করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি নাড়াচাড়া করছি এবং খুব বেশি কিন্তু কালার করা যাবে না ক্যারামেলটাকে, তাহলে কিন্তু আবার পুডিংটা খেতে তিতা লাগবে। তো এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি যে কাপগুলোর মধ্যে পুডিং তৈরি করব, পুডিংটা সেট করব, সেটা প্লাস্টিকের হয়ে থাকবে। তো এই ক্যারামেলটা যদি সরাসরি আমরা প্লাস্টিকের কাপের মধ্যে ঢেলে দিই তাহলে কিন্তু কাপটা একদম গলে যাবে। তো সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যেন ক্যারামেলটা কিছুটা পাতলা টাইপের হয়ে থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিব। সম্পূর্ণ ঠান্ডা করার পর কিন্তু আমি এই কাপগুলোর মধ্যে দিয়ে দিব। তো ক্যারামেলের ঘনত্বটা কিন্তু দেখে আপনারা বুঝতে পারছেন এটা যে কতটা ঘন বা অতিরিক্ত কিন্তু একদম ঘন না, যেটা একদম লেগে শুকিয়ে যাবে সেরকম না, আবার একেবারে কিন্তু পাতলাও না যে গড়িয়ে পড়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু কাপগুলোকে এভাবে একটু কাত করে ধরলেই কিন্তু ক্যারামেলটা চারিদিকে খুব সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো ক্যারামেল প্রত্যেকটা কাপের মধ্যে দিয়ে দিব এবং ক্যারামেলগুলো এইভাবে সেট করে নিব। তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে। এবার আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 4টা ডিম এবং নিয়ে নিচ্ছি আধা কাপ চিনি এবং দিয়ে দিব 1.5 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্সচার করে নিব।
তো এই পর্যায়ে কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে যায়নি। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি এবং দুধটা যখন কুসুম গরম আছে তখন আমি দুধটা ডিমের সাথে মিক্স করছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিনিটা পুরোপুরিভাবে গলে গিয়েছে। এবার আমি পুডিংয়ের মিশ্রণটাকে চালনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার ফলে পুডিংটা কিন্তু একেবারে স্মুথ হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ দুধটাকে ছেঁকে নিয়েছি। এই যে অবশিষ্ট অংশগুলো দেখছেন এগুলো কিন্তু দুধের সর। আমি যেহেতু দুধটাকে একদম ঘন করে নিয়েছি তো সেই জন্য কিন্তু এতটা দুধের সর হয়েছে। তো এগুলো কিন্তু পুডিংয়ের সাথে দেওয়া যাবে না, তো এগুলো ফেলে দিচ্ছি। এবার যে আমার ছোট ছোট কাপগুলো আছে সেই কাপের মধ্যে আমি এই পুডিংয়ের মিশ্রণটি দিয়ে দিব। আমি একটি চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। তো সবগুলো কাপের মধ্যে আমি এইভাবে মিশ্রণটি ঢেলে নিব। 1 কেজি দুধ এবং 4টা ডিম দিয়ে কিন্তু আমি এখানে 11টা পুডিং তৈরি করে নিয়েছি। 10টা পুডিং আমার অর্ডার ছিল আর একটা এক্সট্রা পুডিং যেটা আমার মেয়ে খাবে। আপনারাও কিন্তু চাইলে এরকম ছোট ছোট কাপের মধ্যে পুডিং তৈরি করে রেখে দিতে পারেন বেশি করে। প্রতিদিন ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেতে পারেন। সবগুলো কাপের মধ্যে পুডিং নেওয়া হয়ে গেলে আমি একটি কেক মোল্ড নিয়ে নিয়েছি। এখানে 12 ইঞ্চি একটি কেক মোল্ড নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি সামান্য গরম পানি দিয়েছি এবং কাপগুলো দিয়ে দিচ্ছি, পুডিংয়ের কাপগুলো দিয়ে দিচ্ছি। এবার একটি ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু আমার এখানে ঢাকনা নেই, আমি এই মোল্ড অনুযায়ী ফয়েল পেপার কেটে এবং চারিদিকে এভাবে খুব ভালোভাবে আটকিয়ে দিচ্ছি যেন ভিতরের বাষ্পটা বাহিরে বের হয়ে আসতে না পারে বা বাহিরের কোনো বাষ্প যেন ভিতরে যেতে না পারে। তো খুব ভালো করে কিন্তু আমি মুখটা আটকিয়ে দিচ্ছি। এবার আমি চুলায় বেক করে নিব 35 মিনিটের জন্য। আমার 35 মিনিট সময় লেগেছিল পুরো পুডিংটা হতে। তো হাঁড়িতে কিন্তু আমি এখানে গরম পানি দিয়েছিলাম, তারপর একটি স্ট্যান্ড দিয়েছি। এরপর আমি পুডিংয়ের মোলটি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 35 মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। 35 মিনিট পর আমি নামিয়ে নিয়েছিলাম। তখন রাত অনেক বেজে গিয়েছিল। আমি যেহেতু পুডিংগুলো রাত্রে তৈরি করেছি তো সেজন্য রাত্রে আর ভিডিও করা হয়নি। আমি পুডিংটি একদম সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজ থেকে সকালে বের করে তারপর আবার ভিডিও করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন পুডিংগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। একটি পুডিং আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সুন্দর স্মুদি হয়েছে। আপনারাও কিন্তু চাইলে এরকম পুডিং বাসায় তৈরি করে রাখতে পারেন বেশি করে।
তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও হাজির হব এরকম মজার মজার রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।